অঙ্কটি আমরা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করি। কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে চব্বিশ হবে? তো দেখি আমরা কত সহজে সমাধানটি করা যায়। যেহেতু সংখ্যাটি আমাদের জানা নাই তাই আমরা ধরে নিব, ধরি সংখ্যাটি সমান সমান এক্স। এখন এই সংখ্যার চার গুণ, তাহলে আমরা সরাসরি প্রশ্ন মতে দিয়ে দিই। তাহলে এই সংখ্যার চার গুণ মানে চার এক্স, এই চার গুণ থেকে ওই সংখ্যার আবার দ্বিগুণ বিয়োগ, তাহলে ওই সংখ্যা বলতে এক্স, তাহলে এর দ্বিগুণ মানে টু এক্স বিয়োগ, তার মানে এই যে বিয়োগ চিহ্ন দিলাম। এই কাজ করলে কত হবে বলছে চব্বিশ, এই চব্বিশ দিয়ে দিলাম। এখন চারটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে থাকে দুইটা এক্স, এদিকে থাকে চব্বিশ। আমরা জানি টু আর এক্স এর মধ্যে কোনো চিহ্ন নাই, তাই এখানে গুণ চিহ্ন, তাহলে এক্স রেখে দিলাম, টু আছে গুণ, ও পাশে গেলে হবে ভাগ। এবার কাটাকাটি করে দুই একে দুই, বারো দুগুণ চব্বিশ, অতএব এক্স ইকুয়াল বারো। খুব সহজে আমরা সংখ্যাটি পেয়ে গেলাম।